Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ওটা দিন ভোরে ওটা আমরা সব বাজি ফাটাচ্ছিলাম, সব ভাইরা বোনরা মিলে। আর এখানে পিসিমণির ছেলেমেয়েরা ছিল, আর এটা ছিল আমার বড় কাকুর ছেলে, সবাই মিলে এখন বাজি ফাটাচ্ছিলাম।
আর ফাটেনি। ও সরা সরা, গাড়ি আসা।
একটাই জ্বলছে, এই দুটো জ্বলেছে।
রংবাতি দু।
পারো।
ও এটা এটা ধূপ দিয়ে জ্বালাতে হবে, ধূপ দিয়ে জ্বালাতে হবে।
তুমি জ্বালিয়ে দাও, তুমি জ্বালিয়ে দাও। এদিকে দেখো, এদিকে দেখো। ধরো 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 ধরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হয়ে যাক, এটা হয়ে যাক। ওই তুই জুতা পরে আয়, জুতা পরে আয়, দিয়া।
তো এটা ছিল আগের দিন মহিষাদলে গিয়েছিলাম বোনের জন্য ঘড়ি কেনার জন্য। আর বোন আমাকে 3 বছর পর ফোঁটা দিল এবছর, কারণ আমি পড়াশোনার জন্য বাইরে ছিলাম। তারপরে আর কালী পুজোর সময় বাড়ি যাওয়া হয়নি, তাই জন্য ফোঁটাও নেওয়া হয়নি। তারপর বোনকে এই ঘড়িটা গিফট করলাম। তো কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানিও। এটা ছিল সোনা কোম্পানির ঘড়ি। আর একটা সানগ্লাসও ওকে কিনে দিয়েছিলাম। তো এখন বাবাকে ফোঁটা দিয়েছিল, বড় পিসিমণি ফোঁটা দিয়েছিল বাবাকে।
জল দেওয়া হয়নি, বেলতলায় জল দেওয়া হয়নি আজকে।
হুম। সব লাইট জ্বাল আর লাইট।
সেটা জানতে বেলতলায় জলটা দিয়েছিলাম।
বলবি তো পরে
আমি ভয়েস।
এমন শুভ দিনে বাঁধে প্রীতির বাঁধনে, ভাই বোন দুজনার মন।
চলো একটু বেলতলায় জলটা দিয়ে চলে আসি, বেলতলায় একটু জলটা দিয়ে চলে আসি।
এলো এলো রে সেদিন, আজ ভাই ফোটার দিন।
কার তোকে? না রে, না রে, আয় না।
এটা হচ্ছে আমার বড় পিসিমণি, এখন বাবাকে ফোঁটা দিচ্ছে। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি বোনের কাছ থেকে ফোঁটা নেবো, সেই ভিডিওটাও আছে, দেখতে থাকো পুরোটা, আশা করি ভালো লাগবে।
সব মানুষেরই রক্ত যে লাল হয়, মানুষের কর্মই হয় তার পরিচয়, মানুষের কর্মই হয় তার পরিচয়।
না, তুই লাইট না, লাইট মাঝখানে লাইট না,
ছোট পিছন ছোট সরো।
আবার একটা বন্ধ লাইট তুলে তুলে গেছে। আর ওখানে তুলে কিনতে দিবি।
ভালোবাসা
আর ওখানে তো মাথার উপরে আছে তো, এই তো উপরে আছে, মাথার উপরে একটা আছে লাইন করা আছে।
এক যে রহিম সেই যিশু, কেউ তাকে ডাকে রাম।
তুই
তারপর আমার ছোটো পিসিমণি ফোঁটা দিচ্ছে, এটা হচ্ছে আমার ছোটো পিসিমণি, দেখতে থাকো ভিডিওটা।
সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব করে দিবো।
এসো আজকে সবাই মিলে যাই সব ভেদাভেদ ভুলে, শুরু করি নতুন জীবন। এলো এলো রে সেদিন, আজ ভাই ফোটার দিন। এলো এলো রে সেদিন, আজ ভাই ফোটার দিন। সারা বছর থাকে যে মন এই দিনেরই আশাতে, আসবে কাছে ভাই যে আমার ভাই ফোটার দিনেতে। যমুনাতে জমকে ফোটা আমি আমার ভাইকে, যমুনাতে জমকে ফোটা আমি আমার ভাইকে।
এটা হচ্ছে তারপরে শম্পা পিসিমণি ফোঁটা দিয়েছিল।
এলো এলো রে সেদিন, আজ ভাই ফোটার দিন। এলো এলো রে সেদিন, আজ ভাই ফোটার দিন।
ওদিকটা ওদিকে ঘুরা লাগছে লাগছে।
এলো এলো রে সেদিন, আজ ভাই ফোটার দিন।
ওই ঘর যাবি তো?
সারা বছর থাকে যে মন
ওদিন আসছে কি ঘর যাবি?
আসবে কাছে ভাই যে আমার ভাই। যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে, যমুনাতে আমি আমার ভাইকে।
গাড়ি আসছে ও বেশি করে
এলো এলো রে সেই দিন, আজ ভাই ফোটার দিন।
আর শম্পার গাড়ি কবে যাবে? নিয়ে যেতে পারবো। এখন দাঁড়া, না
রে সেদিন, আজ ভাই ফোটার দিন।
শম্পাকে তো করতে লাগাই কি করে?
তারপরে এটা হচ্ছে যে পম্পা ভীষণই ফোঁটা দিয়েছিল বাবাকে।
হ্যাঁ তো হ্যাঁ,
যখন আসবে আজ এত
যাবি তুই হাফ বস্তা দিয়ে আসতে, তোকে ডাকবো ফোন করে, তোকে আর মিশুকে ডাকবো। ও তো ভয় করে, তোকে আর মিশুকে ডাকবো।
হ্যাঁ, গায়ে চাপ পড়ছে ওনার। ওর কোনো নাই।
যার সাথে বড় বলে পেলাম যে আজ তারই ফোঁটা আমারে কপালে।
তারপরে এটা হচ্ছে ঝুম্পা ভীষণই তারপরে ফোঁটা দিয়েছিল।
আবার বাজাইতে হবে নি, রাখো তো।
আজ এমন শুভ দিনে বাঁধে প্রীতির বাঁধনে, ভাই বোন আর এলো এলো রে সেদিন, আজ ভাই ফোটার
উঠে আসো তারপর বসবি। ঝুম্পার পয়সা আমাকে দেই চল।
তারপরে এটা মিষ্টু ফোঁটা দিয়েছিল।
না, মোর দাদা দেয়নি এখনো।
বড় মানে
ক টাকা নিচ্ছে গো?
100 টাকা না মেলায় যে দোকান মেলায় দেখি ওইরকমই লাগে, ওইটা ওরকমই লাগে।
তোর কেমন
হ্যাঁ, আরে সরে যা, সরে যাই হয়।
হ্যালো গাইস হচ্ছে, ভিডিও হচ্ছে।
তারপর বোনের কাছ থেকে আমি ফোঁটা নিলাম। 3 বছর পর বোন আমাকে ফোঁটা দিল। লাস্ট 2020-তে ফোঁটা নিয়েছিলাম। চলো দেখতে থাকো, আর আমাকে কে কে ফোঁটা দেয় সেটাও দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর ও সাইডে ছিল বাবাইদা, আর ও সাইডে ছিল বাবান, আর এ সাইডে বুবাইদা। বোন সবাইকে ফোঁটা দেবে।
আশীর্বাদী হয়েছে, ওই ধান দুলবা দিয়ে আশীর্বাদী করবি।
সবাইকে প্রণাম করবি, তোর থেকে যারা বড় সবাই তো বড়,
সবাই বড়, সবাইকে প্রণাম।
পায়ে হাত দিয়ে প্রণাম করবি।
এখন প্রণাম করবো না, একবার সবাইকে।
ভিডিও শুট হয়।
হই।
দেখি ছোট গাড়ি নাকি?
হ্যাঁ।
তারপর বোন বাবাইদাকে এখন ফোঁটা দিচ্ছে।
তোরা ভাত খেয়েছিস? খাবাইছিস?
যার সাথে বড় হলাম একই মায়ের কোলে, তারই ফোঁটা আমারে কপালে। সাথে বড় হলাম একই মায়ের কোলে, পেলাম যে আজ তার আমারে কপালে। আজ এমন শুভ দিনে বাঁধে প্রীতির বাঁধনে, ভাই বোন এলো এলো রে সেদিন, আজ ভাই ফোটার দিন। এলো রে সেদিন, আজ ভাই ফোটার দিন।
বোন এখন বুবাইদাকে ফোঁটা দিচ্ছে।
লজ্জা, লজ্জাবতী লতা। ফুলকপি রে, এই ফুলকপি গানটা কর। ওই হ্যাঁ, ফুলকপি গানটা কর। হ্যাঁ, ফুলকপি গানটা কর।
সব মানুষেরই রক্ত যে লাল হয়, মানুষের কর্মই হয় তার পরিচয়, মানুষের কর্মই হয় তার পরিচয়।
চেয়ারে বসে বল, ওই চেয়ার তো আছে। না হলে দেরি আছে, দেরি আছে।
ও স্নেহ প্রীতি ভালোবাসা জীবনের এক নাম, যে রহিম সেই যিশু তাকে জানে রাম।
তারপর বোন এখানে আমাকে এখন এখন মিষ্টি খাইয়ে দেবে।
খেয়ে দিয়ে এসে পড়ে।
তারপর আমি এখানে বোনকে একটু মিষ্টি খাইয়ে দিলাম। তারপরে বোনকে দেবো গিফট। চলো কী গিফট দেই দেখা যাক, দেখতে থাকো পুরো ভিডিওটা আর স্কিপ করো না কেউ। আর আমাকে কে কে ফোঁটা দিল সবই দেখতে পাবে। আর এখানে গিফট ছিল, ঘড়িটা দিয়েছিলাম তোমাদেরকে, যেটা প্রথমে দেখিয়েছিলাম ঘড়িটা, আর ওই সানগ্লাসটা দিয়েছিলাম, এই সানগ্লাসটা বোনকে দিয়েছিলাম।
বোন এখন বাবাজাকে মিষ্টি খাওয়াবে আর তারপর সবাইকে এক এক করে মিষ্টি খাইয়ে দেবে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
আরে আরে ওকে তো আগে
ওইদিকে লাইটটার জন্যে কালো কালো আসছে।
আমাকে কি বলে?
আবার আবার বলে দিবে, চলে আবার বলে দিবে। ভুলে গেলে আবার প্রণাম করে নিবি।
না,
ভুলে গেলে আবার প্রণাম করে নিবি।
চলো কারো ব্যবহারে না, কপালে লেখা থাকে, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে।
আমি সম্মানে তুলে রেখেছি।
দেখ লেখা আছে, দেখ।
আমি সম্মান দিয়ে তুলে রেখেছি, এমনি এমনি।
বলছে আবার
তারপর আমাকে এখন মৌলি ফোঁটা দেবে। আর এটা হচ্ছে বড় মেয়ে, ও এখন আমাকে ফোঁটা দেবে।
এবার এখন আশীর্বাদ পেয়ে সারা জীবন মনে থাকে। ক্যামেরা বন্দি হয়ে যাবে।
রান্না করবো কি এখান থেকে আমি
চারটা করে ভাই ফোঁটা নিতে
এরা স্নান করেনি।
নামলাম আমাদের
ক্লিপে যেন থাকে যে ওরা দুজন স্নান করে না স্নান করে ফোঁটা দিচ্ছে, ক্লিপে যেন থাকে।
হ্যাঁ, এইসব ভয়েস কাটবি না, চার না করে ফোঁটা নিতে।
পাত্রী চাই বলে একটা
খুলে দেখালো।
পাত্রী চাই যেন হয়, পাত্রী চাই।
এটা হচ্ছে আমার বড় পিসিমণির মেয়ে রিয়া দিদি, এখন আমাকে ফোঁটা দিচ্ছে। চলো আর কে কে ফোঁটা দেয় দেখতে থাকো।
হ্যাঁ ঠিক আছে,
আজ এমন শুভ দিনে বাঁধে প্রীতির বাঁধনে ভাই বোন দুজনার এলো এলো রে সেদিন আজ
যখন নিচে থেকে উপরে করো।
সব মানুষেরই রক্ত যে লাল হয়, মানুষ হয় তার পরিচয়, মানুষের কর্মই হয় তার পরিচয়।
তারপর এটা হচ্ছে ছোটো পিসিমণির মেয়ে রিম্পি। রিম্পি এখন আমাকে ফোঁটা দেবে।
সারা বছর থাকে যে মন এই দিনের দিনেতে, যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে, যমুনাতে জমকে ফোঁটা আমি আমার ভাইকে। এলো এলো রে সেই দিন, সেই দিন আজ ভাই ফোঁটার দিন।
তারপরে আমরা দাদা, বুবাইদা আর সবাই মিলে, বাবান সবাই মিলে গেছিলাম নন্দকুমারের চন্দ্রবিন্দুর প্রোগ্রাম দেখতে।
কিছু কিছু বস্তু আছে শুরু শেষের বাইরে, যেমন বাঙালিদের মনের সাগর কুল কিনারা নাই রে। এ কোথায় বঙের মাথার রাজার মুকুট বস্তু এখন আলু পোস্ত বলে।
আমরা বাঙালি জাতি,
আমরা বাঙালি জাতি, পাড়ায় খেলি পিট্টু, আর রনে বনে ইউনিয়নে পাজামাতে গিট্টু বলে।
আমরা বাঙালি জাতি পাড়ায়। রূপসায়রের জল আলগা ছুটি তোমায় দিলাম, এই মায়ার এইটা তোমার গান, ওই আঁচলের গ্রাম, দেখে মেঘের শিশু দিয়েছে ভাষা।
দরজা খোলা, হ্যাঁ, মেট্রো রেলের দরজা খোলা, ঢিসুম ঢাসুম গোত্তা, শুধু 5টি টাকা খরচা করলেই, ও বাবা, 5টি টাকা খরচা করলেই চিপেস্ট আত্মহত্যা।
মেট্রো রেলের দরজা খোলা, ঢিসুম ঢাসুম গোত্তা, 5টি টাকা খরচা করলে চিপেস্ট আত্মহত্যা।
আর জন্ম থেকেই সেন্টু খেয়ে শহীদ শহীদ ভঙ্গি, ওই গুলির আগে স্যারেন্ডার আর প্রেমের আগে ল্যাঙ্গি। বলো।
জয় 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 বাবা দেখাই ঢঙ্গা হাতে হ্যারিকে, জয় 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 বাবা দেখাই ঢঙ্গা হাতে হ্যারিকে।
আমাদের বগল ভরা স্ট্রাগল আছে।
হ্যাঁ, কি আছে ভাই? হ্যাঁ।
হ্যাঁ, বগল ভরা স্ট্রাগল আছে, ছাগল ভরা মাংস, তবু চারটি পরে শোধ করে যায় লোনেরই ভগ্নাংশ।
বগল ভরা স্ট্রাগল আছে, ছাগল ভরা মাংস, চারটি করে শোধ করে বলে কি?
হবে।
বলে কি?
আমেরিকাও ধ্বংস হবে, প্লেন যাবে ঝুলে, শুধু জয় বাঙালি থাকবে।
জয় বাঙা দেখাই ঢঙা হাতে হ্যারিকে, জয় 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 বাঙা দেখাই ঢঙা হাতে হ্যারিকে, জয় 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 বাঙা দেখাই ঢঙা হাতে হ্যারিকে।